এক কামরার মাটির বাড়ির দরজায় এখনও জ্বলজ্বল করছে গোলাপি রঙে লেখা শুভ বিবাহ। আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে শুরু করেছিলেন নতুন সংসার। কি যেন একটা দমকা হাওয়া এসে এক নিমেষে সবকিছু ওলট পালট করে দিল। এই মর্মান্তিক ঘটনা শুনলে আপনার চোখেও জল চলে আসবে। দু মাস একুশ দিন আগে অগ্নিসাক্ষী করে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন হরিশ্চন্দ্রপুরের দৌলা খেজুরবাড়ির বাসিন্দা নয়ন রায়। আনন্দ উচ্ছ্বাসের সঙ্গে শুরু করেছিলেন নতুন সংসার। কিন্তু বৃহস্পতিবার বিকেলে ঝড় বৃষ্টির সঙ্গে বজ্রপাত এক নিমেষেই সব শেষ করে দিল। নববধূর সঙ্গে প্রাণ গেল স্বামী হরিশ্চন্দ্রপুরের দৌলা খেজুরবাড়ির বাসিন্দা নয়ন রায়ের। এই দম্পতিকে হারিয়ে শোকে পাথর গোটা পরিবার। বৃহস্পতিবার বিকেলে মাঠে পাট নিড়াতে গিয়েছিলেন নয়ন রায়, বয়স চব্বিশ। সঙ্গে ছিলেন স্ত্রী প্রিয়াঙ্কা সিংহ রায়, বয়স কুড়ি। আচমকা কালো মেঘে ছেয়ে যায় আকাশ, ওঠে ঝড় বৃষ্টি, একের পর এক বাজ পড়তে থাকে। বাড়িতে ফেরার সুযোগ পাননি। বজ্রাঘাতে মৃত্যু হয় কুশিদা পঞ্চায়েতের দৌলা খেজুরবাড়ি এলাকার এই দম্পতির। ময়নাতদন্তের পর শুক্রবার তাদের দেহ ফেরে বাড়িতে। যেন কালো মেঘের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। পাড়া প্রতিবেশীদের বিলাপ। সবে জীবনটা শুরু করেছিল, সব শেষ হয়ে গেল এক নিমেষে। এদিন সন্ধ্যায় শেষকৃত্য হয়েছে বজ্রাঘাতে মৃত ওই দম্পতির। গোটা বাড়ি গ্রাস করেছে শ্মশানের নিস্তব্ধতা। তারই মধ্যে এখনো নজর কাড়ছে বিয়ের অনুষ্ঠানের চিহ্ন হিসেবে নয়নের ঘরের দরজার পাশে লাল রঙে আঁকা আলপনা। শূন্য দৃষ্টিতে সেদিকেই চেয়েছিলেন নয়নের মা সুমিয়া রায়। তিন ভাইয়ের মেজ নয়ন, দুবছর আগে মারা গিয়েছেন বাবা। নয়নের সঙ্গেই থাকতেন বৃদ্ধ মা। সংসারে নয়নই ছিলেন একমাত্র রোজগেরে। বিয়ের সময় মায়ের নামে তিরিশ হাজার টাকা লোন নিয়েছিলেন। সেই টাকার কিছুটা দিয়ে শ্বশুর বাড়ি কুরসাডাঙ্গিতে জমি লিজ নিয়ে পাট চাষ করেছিলেন নয়ন।
সেই জমিতেই নিড়ানি দিতে গিয়ে বাজ পড়ে মৃত্যু হয় সস্ত্রীক। রাজ্য সরকারের পক্ষ থেকে পরিবার দুটিকে শুক্রবার দু লক্ষ করে দুটি চেক দেওয়া হয়।
তো এ মা মা আছে, কেমনি করে খাটে খিলাবে? এ তো বাদে মাদে গৃহস্থী জয় দিন মজুরি করে খাই। তো এই বাড়ি ভিটো আছে, এখানে বসতো,
বাদি
বাদি জমি আছে তাদের?
বাদে জমি নাই।
তাহলে কি করে তার পরিবার চলতো?
কি কর
এখানে কি করে চলছে? এখানে যাই লোকের এখানে জমি খাটে কামাই খাই, বাদে চলে যায়।
নয়নের কি পরিবারে কে কে আছে?
পরিবার আছে, তিন ভাই ছিল, এক ভাই তো ওই চলে গেল, আর দু ভাই আছে।
বাবা বেঁচে আছে?
বাবা নাই, বাবা চলে গেল।
মায়ের কি অবস্থা?
মায়ে তো এখানে ওই এখানে মা ছেলের খাই কামাই খাতো আর থাকতো। আর মা কি করবে? মা তো হনকা ই হয়ে গেল। মা আর কে মায়ে তো এ তো
বলছে কতদিন আগে নয়নের বিয়ে হয়েছিল?
নয়নের বিয়ে
নয়ের ওই ফাগুন মাসে হয়েছিল,
বলছে বিয়ের পরে কি তার কোনো লোন টোন ছিল?
আর লোন বিনে নিয়েছিল।
বলছি সেগুলো কি পরিশোধ করতে পারবে? কি মনে হচ্ছে কিরকম পরিশোধ করবে?
কি খাটে কামাই করবে, কি করবে, কি করে শোধ করবে?
কি
তো সরকার দিবে, তারপরে না ও শোধ করবে। তো কেমনি করে শোধ করবে গরিব মানুষ করে?
কেটে দেব।
সরকারের কাছে কি দাবি করব আমরা? গরিব মানুষ বলে আমরা টাকা লাবো, সরকারের যদি আমাদেরকে দেয় তা আমরা নিব। গরিব মানুষকে সাহায্য করতে হবে। আর এই ছেলেটা গরিব মানুষ মারা গেল, কেমনি করে পরিবারটা চলবে? দিতে হবে সরকারকে।
আপনার নাম?
আমার নাম পুতলি রায়,
আপনি কে হলেন নয়নের?
নয়নের দিদি লাগলাম।
কেন গেছিল মাঠে?
পাট কামাতে গিয়েছিলাম,
হ্যাঁ।
তারপরে কি হলো?
সেখানে ওরা পা ই উঠাচ্ছিল, থুকরা উঠাচ্ছিল, আর আমি কামাচ্ছিলাম।
হ্যাঁ।
ওরা এই দুইজনে মিলে ই উঠাচ্ছিল, থুকরি উঠাচ্ছিল, পাট উঠাচ্ছিল।
হুম
আর তারপরেই ভাত চলে আসলো।
হুম
আপনারা কতজন গেছিলেন ওখানে মাঠে কাজ করেছিলেন? কতজন
চারজন
কজন ছিলেন?
চারজন ছিলাম। তখন উঠে দেখছি যে মারা গেছে আমার জামাই, আমার বেটি মাটি মারা গেছে।
মাঠেই মারা গেছিল?
কিভাবে বুঝেছিলেন মারা গেছিল?
আমি আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপরে আমাকে কি যেন ভগবানে আমাকে ই করলো, উঠাই আমাকে দেখাচ্ছে যে এই তোর জামাই মরে গেল হারিয়ে গেল। তখন দেখে আমি ফিট লাগিয়ে গেলাম, আবার ফেরত কাঁদছি ওখানে।
বলছি কতদিন আগে আপনারা মেয়ের বিয়ে দিয়েছিলেন?
তিন মাস হলো।
বিয়ের সময় কোনো ঋণ হয়েছিল আপনার? কোনো বিয়ে দিতে গিয়ে
হ্যাঁ, ঋণ হয়েছে
কত টাকা ঋণ হয়েছে আপনার?
দু লাখ।
এত টাকা জোগাড় করেছিলেন কিভাবে আপনি? কি থেকে লোন নিয়েছিলেন?
এসকেএসকে নিয়েছিলাম। তারপরে কি যেন বলে এই বন্ধন আছে, বন্ধন না, এই দুটাই আছে, তিনটা চারটা আছে। আপনার বাড়িরও দেখতো, আমাদের বাড়িও দেখতো।
হুম।
মানে এখানে আপনার জামাই কি কাজ করতে এসেছিল, কেন এসেছিল আপনার বাড়িতে, কি করতে?
ঘুরতে এসেছিল, দেখার জন্য গিয়েছিল মাঠে। ওখানে দেখে আবার দেখছে যে আমার শাশুড়ি মা কাজ করছে, তো ও কাজে লেগে গেল। কাজের লোক আছে, ভোটে কেন খাবো, কাজ করে।
তো ওই জমিটা কার ছিল, যেটা জমি আমরা আমরা ইন্ডিয়ানি দিতে গেছিলেন?
লোকের আছে, লাগবার জন্য নিয়েছি।
মানে নিয়েছিল কি আপনার জামাই?
আমরাই নিয়েছি, আমার জামাই নিয়েছে।
আপনার স্বামী এসছে বাড়ি ফিরে এসছে? দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিল যে?
বিদেশ থেকে হ্যাঁ, ফিরে আসছে।
ঘটনা শুনেছে যে আপনার মেয়ে এবং জামাই মারা গেছে?
হ্যাঁ, শুনেছে।
কোন দিন গেছিল আপনার স্বামী?
বুধবার।
তারপরেই কি এই দুর্ঘটনা?
হ্যাঁ।